নিরামিষ রান্নাতে এখন অনেক দক্ষ হয়ে গেছি, যে কোনো সামান্য জিনিস দিয়ে সুস্বাদু ভোগ রান্না করতে পেরে যাই। কোথাও যাওয়ার হলে তো খুব তাড়াতাড়ি রান্নাবান্না করে বেরোতেও পারি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি।
সকালে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখন হচ্ছে চিড়ের পোলাও করেছি, ভগবানের বাল্যভোগ। তো এটাই জয়িতাকে টিফিনে দিয়ে দেবো। ও চিড়ের পোলাওটা খেতে ভালোবাসে, তাই ঝটপট রান্না হয়ে যায়, তো ওটা করে দিয়েছি। ও দু চামচ খেয়ে নিচ্ছে, তারপর নিয়ে চলে যাবে। আর ও চলে যাওয়ার পর এখানটা টেবিলটা পরিষ্কার করেছি, আমরাও একটু বসে খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে আমি রান্না বান্না বসাবো। আজকে আবার একটু বেরোবার আছে, প্রভুজির বাজার যাওয়ার টাইম নেই, কিন্তু যা আনাজপত্র আছে সেই দিয়ে রান্না বান্না করবো। অল্প সবজি আছে, সেই রান্না হবে। নিরামিষ রান্না করতে করতে এমন হয়ে গেছে, এখন অল্প জিনিস দিয়েও সুস্বাদু রান্নাবান্না করে নিতে পারি। যাই হোক, এখন এখানটা পরিষ্কার করে নিই, আর যা সবজি আছে দেখে নিই ফ্রিজে কী আছে, সেইগুলো অনুযায়ী রান্নাবান্না করবো। তো ওল ছিল, আগের দিনে ওল সেদ্ধ করেছি, তো ভাতে করেছিলাম, সেই জন্য অল্প পরিমাণের মতো ওল ছিল। ওলটাকে বানিয়ে নিয়েছি, আলু দিয়ে দিয়েছি এর মধ্যে একটা কালো জিরে ফোড়ন দিয়ে এখন ভাজা করছি, ভেজে হলুদ দিয়ে দিয়েছি। আর পাশে গেছে একটু বিউলির ডাল বসিয়ে দিয়েছি। কাঁচা ছোলা ছিল, আমি ছোলা ভিজিয়েই সবসময় রেখে দিই, যদি কোনো সবজিতে দেওয়া হয়, আর ভিজিয়ে রাখি বলে এরকম অঙ্কুরও বেরিয়ে যায়। সেই ছোলা দিয়েই রান্না করছি। একটুখানি সর্ষে, কাঁচা লঙ্কা, একটুখানি জিরে বেটে নিয়েছি, সেটাই এখন এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এই রান্না সর্ষে বাটা দিয়ে ওল রান্না করলে খুব সুন্দর সুস্বাদু হয়। রান্না করতে করতে এখন এমন পাকা হয়ে গেছি, আর মানে নিরামিষ রান্নাতে আর ভয় করে না। যাই হোক, আর পাশে গ্যাসে একটুখানি আলু, বরবটি আর একটু কুমড়ো একসাথে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাও ভেজে নিচ্ছি। ব্যাস, এই রান্না আর বিউলির ডাল। যেহেতু বেরোবার আছে, তাড়াতাড়ি ঝটপট করে রান্না করে নিলাম। দুরকম সবজি আর এদিকে ডাল, আর অন্যটা তো হয়েই গেছে। ডালটা একটু হিং আর আদা বাটা দিয়ে করেছি। ওইদিকে ওলটা এখনও সেদ্ধ হয়েছে, যেহেতু সেদ্ধ করে করিনি, এমনি ভেজে রান্না করেছি, তো একটুখানি সেদ্ধ হতে টাইম লাগবে। ওটা হয়ে গেলে তারপর নামিয়ে নেবো। নামার সময় একটুখানি জিরে গুঁড়ো ওর উপর ছড়িয়ে দিলে খুব ভালো হয়। তো ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। আজকে গোগো সেবা দিয়েছে, কেননা ও আবার তাড়াতাড়ি করে কলেজে যাবে। তা আমি বেড়ে দিয়েছি, বেড়ে দিয়ে ওকে দিয়েছি, ও সেবাটা দিয়ে দিয়েছে স্নান করে, তারপর খেয়ে দিয়ে ও বেরিয়ে চলে গেছে। তারপর আমি আর প্রভুজি এখন খাওয়া দাওয়া করছি, কারণ আমারও বেরোবার আছে 10:30টার সময়, প্রভুজি আমাকে স্টেশনে ছেড়ে দেবে। তো আমার হেড অফিসে গেছিলাম, তো সেখান থেকে হয়ে গেছে। এখন টালিগঞ্জ স্টেশনে বসে আছি, কেননা ট্রেন আসতে এখন এখানে লেট করে, আগে ট্রেনটা পাই না, যেহেতু বাসে করে আস্তে আস্তে অনেকখানি দেরি হয়ে যায়, পরের ট্রেনটা ধরতে হয়। আর এটা হলো সন্ধেবেলা, মানে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম। সন্ধেবেলা একটুখানি টিফিন ধরনের কিছু খেতে ইচ্ছা করে, তো সেই জন্য আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি। আলুর পাঁপড় ছিল, সেগুলো তেলে ভেজে নিচ্ছি, একটু ব্যাট পাঁপড়ও ভেজে নিয়েছি। জয়িতা আবার ব্যাট পাঁপড় খুব ভালোবাসে, আলুর পাঁপড় কতটা ভালোবাসে না। তার সাথে একটুখানি কফিও করে নিয়েছি। সব কটা মিলে ভগবানকে একটু সেবা দেবো, দিয়ে এই সন্ধ্যেবেলা টিফিন খাওয়া। এমনিতে একটু হালকা কিছু খেতে ইচ্ছা করে, খিদে খেতে লাগে, তাই করে নেওয়া। তারপর জয়িতা একটুখানি পড়তে বসেছে, ও পড়া হয়ে গেলে তারপর আমিও আবার রান্না করতে যাব। তো আজকে তরকারি রুটি সবই করতে হবে, কিন্তু কী করব ঠিক নেই, কেননা সন্ধ্যেবেলাটা রান্নাবান্না করতে ইচ্ছে করে না, তবু করতে হবে, কিছু করার নেই। বাচ্চারা তো একটু মানে আলাদা ধরনের খাবার দাবার হলে খুব ভালো লাগে, সেই জন্য একটুখানি আজকে রোল বানিয়ে নিয়েছি। ভেজিটেবিল তেমন ছিল না, তো অল্প একটুখানি ক্যাপসিকাম ছিল, শসা ফসা কিছু ছিল না, গাজর ছিল, তো সেই দিয়ে পনির দিয়ে আর একটুখানি সুইট কর্ন দিয়ে আর রোল বানিয়ে নিয়েছি। এদিকে আটা মেখেছিলাম, সেটাকে ঘিয়ে ভাজা পরোটার মতো করেছি, করে আর এর মধ্যে রোল করবো বলে ভেজিটেবিলগুলো দিয়েছি আর এখানে সস দিয়ে দিয়েছি, দিয়ে তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।